সফিক এখন আর থানায় নেই, সে বর্তমানে ভর্তি হাসপাতালে। রিমান্ডে থাকা অবস্থায় হঠাৎ করেই তার শারীরিক অবস্থার অবনতি ঘটে। তখনই তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চোখে মুখে আতঙ্ক, মুখে কোনো কথা নেই, শুধু নিস্তেজ চাউনি। হাসপাতালের সূত্রে জানা গেছে, সফিক অন্তত মানসিক চাপে ছিল এবং রিমান্ডের সময় বেশ কিছু প্রশ্নের উত্তর দিতে গিয়ে সে এক পর্যায়ে মাথা ঘুরে পড়ে যায়। চিকিৎসকেরা জানিয়েছেন, শারীরিক দুর্বলতার পাশাপাশি মানসিক চাপের প্রভাব স্পষ্ট। এই কারণে তাকে এখন মনোচিকিৎসকের তত্ত্বাবধানে রাখা হয়েছে। এদিকে অনেকেই প্রশ্ন তুলছেন, রিমান্ডে কি এমন ঘটেছিল যে সফিকের এই অবস্থা হলো? কেউ বলছেন হয়তো সত্যি কিছু বলতে গিয়ে বাধা পেয়েছে সে। কেউ আবার বলছেন এই ঘটনা তার অভিনয়ের অংশও হতে পারে। তবে পুলিশ এখনও নিশ্চিত নয় সে আসলে অসুস্থ নাকি অন্য কিছু লুকাতে চাইছে। তার এই মেডিকেল রিপোর্ট অনুযায়ী পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে ছবি ও ভিডিও ছড়িয়ে পড়েছে। অনেকেই বলছেন জেলে থাক বা হাসপাতালে, যদি দোষী হয় তাহলে শাস্তি হবে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন। আর আপনি কি মনে করছেন, সফিক সত্যি অসুস্থ নাকি এটা নতুন নাটক? কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।